কিন্তু বর্তমানকালে বিবাহ বিচ্ছেদের হার প্রবল।
নিশ্চয়ই।
তো এই যে বিবাহ বিচ্ছেদ, এই বিবাহ বিচ্ছেদটা কেন, মানে সেই সূত্র থাকা সত্ত্বেও অতীতের সাপেক্ষে এত প্রাবল্যতা কেন?
দেখুন, জ্যোতিষ হিসাবে প্রথমেই আমরা বলবো যে জীবনে সমস্ত কিছু পূর্ব নির্ধারিত। শুধু বিবাহকে আমরা যদি বলি যে পূর্ব নির্ধারিত, তাহলে এতটা সরলীকৃত করলে সেটা ঠিক হয় না। আমাদের মানে জ্যোতিষশাস্ত্র যারা অধ্যয়নরত বা যারা জ্যোতিষী আর কি, দেখবেন একটা প্রচলিত সংস্কৃত শ্লোক আছে যে পূর্বজন্মেষু ইয়া বিদ্যা, পূর্বজন্মেষু ইয়া ধনম, পূর্বজন্মেষু ইয়া নারী অগ্রে ধাবতি অগ্রে ধাবতি। অর্থাৎ পূর্বপূর্ব জীবনে আমরা যে পথে ধন অর্জন করেছি, যে বিদ্যা অর্জন করেছি এবং যে যে নারীর সঙ্গ লাভ করেছি, আমরা সেটা পরবর্তী প্রজন্ম মানে জন্মেও কিন্তু তার সেগুলো কিন্তু ধাবিত হয়। তাই না হলে দেখবেন কেউ জ্যোতিষী হলো, কেউ একজন ব্যাংকার হলো, কেউ একজন ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, কেউ শিক্ষক হলো, মানে এটা কেন হলো? নির্দিষ্ট কোনো প্রতিভা নিয়ে কেন মানব পূর্ব পূর্ব জীবন থেকে এলো। আবার অর্থ দেখবেন একটা নির্দিষ্ট পথে যে অর্থ রোজগার করা, নির্দিষ্ট পথে কেউ ব্যবসাতে উন্নতি করছে, কেউ চাকরিতে উন্নতি, তারপর তার মধ্যে অনেক ভাগ আছে। পূর্বজন্মের সংস্কার ছাড়া হয় না। তেমনি নারীও, আমি এত মানুষ থাকতে কেন ওই একটিমাত্র নারীর গর্ভে জন্মালাম এবং তিনি আমার মা হলেন? এত নারী থাকতে কেন ওই ভদ্রমহিলা আমার বোন হলো? বা এত নারী থাকতে কেন ওই ভদ্রমহিলার সাথে আমার বিয়ে হলো? এটা পূর্ব পূর্বজন্মের সঙ্গে সম্পর্কিত। আমরা হরস্কোপ দেখে বলতে পারি যে কার সাথে আমাদের বিয়ে হবে বা কার সাথে আমাদের কানেকশনের যোগাযোগ কিন্তু সেটা রয়েছে, সেটা কিন্তু আমরা বলতে পারি।